২০২৪ সাল ভুলে যেতে চাইবে ক্রিকেট প্রেমীরা। এ বছরটাতেই যে ক্রিকেটের আকাশ থেকে ঝরে পড়েছে পছন্দের সব নক্ষত্রেরা। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের মতো ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন অনেক ক্রিকেটার, যার মধ্যে আছেন David Warner, Shikhar Dhawan, James Anderson, David Malan, Virat Kohli, Rohit শর্মার মতো বিশ্বসেরা তারকারা। এক বছরে এত বিখ্যাত কিংবদন্তিদের মহাপ্রস্থান এ যেন ক্রিকেটের স্বর্ণযুগের অবসান তথা ক্রিকেটের এক যুগের সমাপ্তি, যা ক্রিকেট ভক্তদের মধ্যেও তৈরি করেছে এক মহাশূন্যতা।
Six World Cup hundreds. Mahmudullah has half of them.
বাংলাদেশের ভারত সফরে কানপুর টেস্টে যেন বিনা মেঘেই বজ্রপাত। নিজের ক্রিকেট ক্যারিয়ারে একটি অধ্যায়ের পরিসমাপ্তির চেষ্টা টাইগার কিংবদন্তি সাকিবের। আপাতত বিদায় বললেন টি-20কে। খেলতে চেয়েছিলেন ঘরের মাঠে শেষ টেস্ট, তবে তা না হওয়ায় এই দুই ফরম্যাটেই ইতি টানা হয়ে গেছে তার। সাকিবের বিদায় যেন প্লট তৈরি করে দেয় আরেক সিনিয়র ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ রিয়াদের। সংক্ষিপ্ত সংস্করণে নিজের বাজে পারফরমেন্সের ইতি টানেন সেই সফরেই। তবে শুধু সাকিব আর রিয়াদ নন, ২০২৪ সালে সংক্ষিপ্ত সংস্করণে আন্তর্জাতিক সার্কিটকে বিদায় বলেছেন আরও অনেক ক্রিকেটার। ১৭ বছর পর ভারতকে টি-20 বিশ্বকাপ জিতিয়ে এই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেন তিন কিংবদন্তি বিরাট কোহলি, রোহিত শর্মা আর রবীন্দ্র জাদেজা। এ তো গেল টি-20 ফরম্যাটের গল্প। ২৪ জুড়ে তিন ফরম্যাটকেই বিদায় বলেছেন এমন ক্রিকেটারের সংখ্যাও নেহাত কম নয়। তবে তাদের মধ্যে উপরের সারিতে থাকবেন অজি ওপেনার ডেভিড ওয়ার্নার। একই দেশের ম্যাথু ওয়েডও আছেন এই তালিকায়। তবে মোটে ২৬ বছরের পুকোভস্কির অবসরের ঘোষণা বিস্মিত করেছে অনেককেই। ইংলিশ পেসার জিমি অ্যান্ডারসন ক্রিকেটকে বিদায় বলেছেন চলতি বছরই, যে দলে আছেন দাউদ মালান আর মঈন আলীও। যদিও এর আগে অবসর ভেঙে বেন স্টোকসের অনুরোধে একবার টেস্টে ফিরেছিলেন মঈন, তবে এবার জানিয়েছেন আর না। বছরের শেষে ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত ভারতের রবিচন্দ্র অশ্বিনের। বর্ডার গাভাস্কার ট্রফির মধ্যেই অশ্বিন তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন নিজের ব্যাট প্যাড। শিখর ধাওয়ান, ঋদ্ধিমান সাহা, সৌরভ তেওয়ারি কিংবা দীনেশ কার্তিকের বিদায় দেখেছে ২০২৪। সব ধরনের ক্রিকেটকে গুড বাই বলেছেন Black Caps Colin Munro, Tim Southee, Neil ওয়াগনাররা। টি-20কে ট্রেন্ট বোল্ট, নামিবিয়ার কিংবদন্তি ডেভিড ভিসাও চলতি বছরই নিয়েছেন অবসর। পাকিস্তানের মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিমরাও ২২ গজকে বিদায় বলেছেন এবছরই। তবে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজেদের গুটিয়ে নিলেও এদের অনেকেই খেলছেন ঘরোয়া ক্রিকেট।
কিংবদন্তি ক্রিকেটারদের একে একে অবসরের ঘোষণায় বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীরা একটি শূন্যতা অনুভব করছেন। তাদের অবদান ও স্মৃতি ক্রিকেট ভক্তদের মননে চিরস্থায়ী হয়ে থাকবে। আগামী বছরগুলোতে নতুন প্রতিভারা উঠে আসলেও এই কিংবদন্তি ক্রিকেটারদের স্থান পূরণ করা হয়তো অনেক সময়ের ব্যাপার। স্বপ্নের এই তারকাদের অজান্তেই মনে পড়বে, মনে পড়বে তখন যখন আকাশ ভেঙে বর্ষা কাঁদবে।